কে তুই কি আমাকে বন্ধু মনে করিস না? নাকি আমি মুসলমান তুই হিন্দু, তার জন্য তুই আমাকে ঘৃণা করস? কোনটা?
এই কি অবস্থা এগুলো?
তাহলে তোরা এত বড় আমাকে গোপন রাখলি, তুই আমার একটা বার বলার প্রয়োজন মনে করলি না? বন্ধু সত্যি তুই বলার সাথে সাথে আমার 5 লক্ষ টাকা দিয়ে দিলি?
তুই আমার কি মনে করছিস? তুই আমার বন্ধু।
বন্ধুরে এই সময় মানে আমার টাকাটা জোগাড় করতে কষ্ট যেত, আর আমি তো ঋণ কখনো শোধ করতে পারবো না। বিদ্যুৎ দেওয়ার সাথে সাথে তোর টাকাটা আমি দিয়ে দেবো।
নমস্কার দাদা। তা দাদা বাইরে কেন, ভিতর আসেন। কি মনে করে হঠাৎ করে আসলেন?
বৌদি গৌতম কোথায়? আমার বন্ধু কি বাসায় আছে?
আরে আছে, ভেতরেই আছে। আরে আপনি বাহিরে দাঁড়ায় রয়েছেন কিসের জন্য? বাইরে দাঁড়ায় কি কথা বলবেন? আসেন ভেতরে আসেন, আসেন, যান ভেতরে যান, আমি দরজা আটকে দিই। ভাইয়া দাঁড়িয়ে কেন, বসেন না। এইবার বলেন, তা আপনার কি অবস্থা?
না ভাবি তেমন কোনো সমস্যা না, আমার বন্ধুকে ডাক দেন, তার সাথে একটু কথা আছে।
কি ব্যাপার, বৌদির কাছে বললে কি কোনো সমস্যা?
না বৌদি তেমন কিছু না।
আচ্ছা।
এই কার সাথে কথা বলতেছো?
আরে গৌতম, তোমার বন্ধু আসছে।
আরে সলোমন বন্ধু তুই?
আরে গৌতম বন্ধু ভালো আছো?
এই তো কেমন আছিস বন্ধু, অনেকদিন পরে তো দেখলাম।
আছি ভালো, তুই ভালো আছিস?
কি অবস্থা, তুই এরকম শুয়ে গেছিস কেন? খাওয়া দাওয়া করস না?
না বন্ধু তো দেখতে বল বন্ধু না দেখ।
হ্যাঁ তো বহুত দিন পর আসলি, কি অবস্থা তোর?
এই তো ভালোই রে, তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। বস, এখানে বস।
আচ্ছা বস।
বল কি মনে করে আমার বাসায়?
না বন্ধু তেমন কিছু না, 2-3 দিনের ভিতরে আমি লন্ডন চলে যাইতেছি।
কি বলস, লন্ডন চলে যাচ্ছিস? কংগ্রেচুলেশন বন্ধু, এটা তো সুখের খবর, খুব খুশির খবর, কি বলো?
হ্যাঁ সেটাই তো। কি ব্যাপার দাদা, তাহলে তাহলে টেম্পো চালাইতেছেন, আপনি লন্ডন চলে যাচ্ছেন, অথচ বৌদির একবার জানানোর প্রয়োজন মনে করলেন না।
না বৌদি তেমন কিছু না, যা মনে করছে তেমন না, আসলে হঠাৎ করে হয়ে গেছে।
আচ্ছা
তো বন্ধু এখন বল কি করতে পারি আমি?
দেখ বন্ধু কিভাবে যে কথাটা বলি।
এই তুই কি বলতেছিস? হ্যাঁ তুই আমার বন্ধু, ল্যাংটাকালের বন্ধু। আমি হিন্দু, তুই মুসলিম। যখন আমরা একসাথে চলাফেরা করছি কেউ কি বুঝতে পারছে যে আমি হিন্দু তুই মুসলিম? হ্যাঁ বল, তুই এই কথাটা কেন বললি? আমার অনেক খারাপ লাগছে।
না বন্ধু তুই যেমনটা ভাবতাছস তেমন কিছু না।
তাহলে বল কি হয়েছে?
বন্ধু তেমন কিছু না, আমি তো লন্ডন চলে যেতেছি, কিছু টাকার শর্ট পড়ছে আর কি, প্রায় 5 লক্ষ টাকার মতো শর্ট পড়ছে, দিতে পারবি?
5 লাখ টাকা? মাত্র 5 লাখ টাকা? তুই আমার কাছে আসছিস আর তুই টাকা পাবি না? আচ্ছা তুই বস, আমি নিয়ে আসতেছি, কি বলো?
আচ্ছা ঠিক আছে।
এই নে বন্ধু, পুরো 5 লাখ এখানে আছে।
বন্ধু সত্যি তুই বলার সাথে সাথে আমার 5 লক্ষ টাকা দিয়ে দিলি?
তুই আমার কি মনে করছিস? তুই আমার বন্ধু।
বন্ধুরে, এই সময়ে মানে আমার টাকাটা জোগাড় করতে কষ্ট হয়ে যেত, আর আমি তো ঋণ কখনো শোধ করতে পারবো না। বিদেশ যাওয়ার সাথে সাথে তোর টাকাটা আমি দিয়ে দেবো।
শোন বন্ধু, কে বন্ধু তুই দেওয়ার কথা বলতেছিস কেন? আমি তোকে বলছি যে টাকাটা দিতে হবে, তোর যখন মন চাইবে তুই তখন টাকাটা দিস, ঠিক আছে?
আসলে তুই আমার বন্ধু না, তুই আমার ভাই।
ঠিক আছে, তাহলে যা ঠিক মতো, আর ওইখানে গিয়ে আমার ফোন this.
তোর বলতে হবে, তোর ঘন্টায় ঘন্টায় ফোন দেবো।
না আমি সেটা জানি। আচ্ছা
আচ্ছা বৌদি গেলাম, হ্যাঁ দোয়া করেন, আর কথা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে দাদা, আপনার জন্য দোয়া করি, ভগবান আপনার মঙ্গল করুক।
ঠিক আছে বৌদি, তাহলে আসলাম। আর বন্ধু আসলাম, হ্যাঁ ভালো থাকিস।
ঠিক আছে, আর ফোন this. হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
দেখছো আমার বন্ধু লন্ডন যাইতেছে। এক কাজ করো, আমার গলাটা আমার শুকিয়ে গেছে, এক গ্লাস পানি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি পানি নিয়ে আসছি।
আচ্ছা, অফিস থেকে ফোন। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রফিক,
জি স্যার।
এই আগামীকাল থেকে আপনার অফিস আসতে হবে না, আপনার চাকরি চলে গেছে।
কি বলেন স্যার, কেন?
এটা তো আমি বলতে পারবো না, স্যার বলছে আপনি আসতে না আসতে না, এটা না করে দিলাম।
না না স্যার, আমার অপরাধটা কি সেটা আমাকে বলবেন?
আপনি অপরাধ নাকি ভালো এগুলো তো জানা আমার দরকার নাই। স্যারে বলছে আপনার চাকরি নাই, ওইটাই আমি জানি।
এটা কি ধরনের কথা স্যার, আমি বুঝলাম না কিছু। আমাকে অপরাধটা বলবেন না আমার? হ্যালো হ্যালো হ্যালো,
এ নাও তোমার পানি। কি ব্যাপার, তুমি আপসেট কেন? এই কি হলো? এই তুমি আপসেট কেন, কি হইছে?
জানো এইমাত্র অফিস থেকে ফোন আসছিল,
তো কি হইছে?
বস ফোন দিয়ে বললো যে আমার চাকরিটা নেই, আগামীকাল থেকে আমার যেতে না করছে।
হঠাৎ করে চাকরি নেই মানে কি? আচ্ছা তোমার দোষটা কি?
সেটা আমিও না জানি না, হঠাৎ বস ফোন দিয়ে বলতেছে যে তোমার চাকরি নেই, তুমি আগামীকাল থেকে আর আসবে না।
এটা কোনো কথা হইলো? হঠাৎ করে চাকরি নাই, এখন আমরা কিভাবে চলবো বলো তো? যে 5 লাখ টাকা জমানো ছিল সেই টাকাটাও তো তুমি তোমার বন্ধুরে দিয়ে দিলা।
আচ্ছা চিন্তা করো না, একটা ব্যবস্থা হবে, চিন্তা করো না।
কি ব্যবস্থা হবে বলো? আমাদের তো ওই 5 লাখ টাকাই ছিল, এখন ওইটা তো তুমি তোমার বন্ধুরে দিয়ে দিচ্ছ, এখন আমরা চলবো কিভাবে?
আচ্ছা তুমি টেনশন করো না, আমি দেখি কি করা যায়। আমার মাথাটা ব্যথা করতেছে এখন, চলো ভিতরে চলো।
আচ্ছা ঠিক আছে, টেনশন করো না,
তাহলে
আরে বন্ধু তুই? হ্যাঁ বন্ধু, সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছি।
আরে তুমি ওখানে দাঁড়িয়ে কেন? এদিকে আসো না, তোমার বন্ধু চলে আসছে তো।
বন্ধু
আরে বন্ধু,
হঠাৎ করে বলা নাই করা নাই চলে আসি।
আরে অনেক দিন যাবত তো থাকছি, তো চলে আসি, চলে প্রথমেই তোর বাসা আসলাম।
ভালো কাজ করছিস বন্ধু।
তো দিনকাল কেমন চলতেছে?
বন্ধু ভগবানের আশীর্বাদে ভালো চলতেছে।
মিথ্যা কথা বলস, তুই কি মনে করছ আমি কিছু জানি না? বৌদি আমরা সব বলছে।
তোর বৌদি আবার তোর কি বললো? এই কি বলছো?
বৌদি কি বলবো, আমি বলি নাটক কম কর।
নাটক? কিসের নাটক?
আমি চলে যাওয়ার পর তোর চাকরিটা চলে গেছে, তুই যে এত বড় একটা জিনিস আমার কাছে গোপন রাখলি, কে? তুই কি আমাকে বন্ধু মনে করিস না? নাকি আমি মুসলমান তুই হিন্দু, তার জন্য তুই আমাকে ঘৃণা করস? কোনটা?
এই কি বলছ এগুলো?
তাহলে তোরা এত বড় একটা আমাকে গোপন রাখলি, তুই আমার একটা বার বলার প্রয়োজন মনে করলি না?
দেখ বন্ধু, তুই মাত্র কিছুদিন হলো তুই বিদেশ গেছিস, এর মধ্যে আমি চাইনি যে তুই একটা প্যারায় থাকস, এই কারণে আমি বলিনি তোকে।
প্যারা প্যারা কথা বলতেছস। আর বন্ধু বিপদ যদি বন্ধু না থাকে তাহলে এটা কেমন বন্ধু?
আচ্ছা ঠিক আছে, এগুলো এখন বাদ দে। এই দীপালি যাও, আমার বন্ধু আসছে, নাস্তা ব্যবস্থা করো, যাও।
আচ্ছা ঠিক আছে,
থাক বৌদি দাঁড়ান। আর শুন, বৌদি তো আমরা সবই বলছে আর সবই জানি। আর তোর অ্যাকাউন্টে আমি 5 লক্ষ টাকা দিয়ে দিছি। আর আমি তো লন্ডন যাইতেছি, পরশু দিন লন্ডন যাইতেছি। তুই আর বৌদি ওর যা আছে বেডিং পত্র সবকিছু গুছিয়ে দিবেন, আর তুই আমার সাথে লন্ডন যাইতেছিস, তোর সবকিছু আমি করে রাখছি, ঠিক আছে?
কি বলস, কথা নাই বার্তা নাই, হঠাৎ করে আমি লন্ডন চলে যাবো।
একদম চুপ। তুই আমার বন্ধু, তুই আমার যে উপকার করছিস তোর উপকারের কথা আমি জীবনে ভুলতে পারবো না। আর বৌদি আর বেডিং পত্র সব গুছিয়ে রাখবেন, আমি পরশু দিন এসে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা ঠিক আছে বৌদি, থাকেন।
তুই এখন কি চলে যাবি?
হ্যাঁ বন্ধু, আমার কাজ আছে।
আরে বন্ধু তুই নাস্তা করে যা, আমার বাসায় আসছস।
না বন্ধু, সরাসরি তোর বাসায় আসলাম, আইসে আবার সময় দিতে হবে, পরে দেখা হবে। হ্যাঁ তা আসি, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে যা।
আসলে তোমার বন্ধুটা না অনেক ভালো, আমাদের যে কত বড় উপকার করলো।
দেখছো, আমি বলছি না আমাদের সম্পর্ক সেই ছোটবেলা থেকে, আমরা কখনো একে অপরকে কখনো ছাড়িনি।
ঠিকই সত্যি কথা, তোমরাই বুঝিয়ে দিলা যে পৃথিবীতে হিন্দু মুসলিম বলে কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। আসলে মানুষ তো আমরা সবাই সবাই সবাইকে ভালোবাসাটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
শোনো, আমরা যখন একসাথে চলাফেরা করছি না, তখন কেউ বুঝতে পারে নাই যে আমি হিন্দু বা ও মুসলিম, হ্যাঁ কোনো পার্থক্য কেউ বুঝতে পারে নাই। আমরা সবসময় একসাথে চলাফেরা করছি।
তোমাদের দেখি মানুষ শিক্ষা নেবে। চলো ভিতরে চলো।
চলো।